দেখো, এই এশিয়া কাপ দু হাজার পঁচিশে যদি বাংলাদেশ ফাইনাল খেলতে না পারে তাহলে বিগত বিশ বছরে আর কখনো বাংলাদেশ ফাইনাল খেলতে পারবে না, কখনো পারবে না। আর এটা প্রয়োজনে আমি এই সাদা কাগজে লিখে দিতে পারি। আর এই কথা আমি কেন বলছি, চলো সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে থাকো। দেখো, অ্যাকচুয়াল বিষয় হচ্ছে যে আমরা একটা সময় মনে করতাম যে এশিয়া কাপের সবচেয়ে মজবুত তিনটে টিম হলো ইন্ডিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। কিন্তু এই মুহূর্তে টি টোয়েন্টিতে পাকিস্তান এবং শ্রীলঙ্কার যা দুর্দশা, আর তার থেকেও সবচেয়ে বড় কথা হলো যে বাংলাদেশ এই মাত্র কয়েকদিনের মধ্যে টি টোয়েন্টিতে অসাধারণ পারফর্ম করছে, অসাধারণ খেলছে। শ্রীলঙ্কার মাঠে গিয়ে বাংলাদেশ প্রথমে শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে, তারপরে পাকিস্তানকে ঘরের মাঠে রেখে পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে। অর্থাৎ বাংলাদেশ এই মুহূর্তে দুজন শক্তপোক্ত কম্পিটিটরের থেকে অনেক বেটার খেলছে। এটা মানতে হবে যে বাংলাদেশ এই মুহূর্তে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের থেকে অনেক বেটার খেলছে। কিন্তু বাংলাদেশের একটা স্বভাব খারাপ হলো এটাই যে বাংলাদেশ যখনই বড় কোনো টুর্নামেন্টে পা রাখে তাদের পারফরমেন্স সম্পূর্ণ মাথার ওপর থেকে পায়ের নিচে নেমে যায়। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর যার কারণেই আমি বলছি যে বাংলাদেশের টিম এই এই মুহূর্তে টি টোয়েন্টিতে অসাধারণ খেলছে, অসাধারণ। আর তার চেয়েও বড় কথা হলো শ্রীলঙ্কার টিম আগের মতো নেই, পাকিস্তানের টিমও আগের মতো নেই। শ্রীলঙ্কা কালকে তোমরা শুনলে অবাক হবে যে শ্রীলঙ্কার সাথে কালকে জিম্বাবুয়ের খেলা ছিল টি টোয়েন্টি, ওকে, মানে শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি জিম্বাবুয়ের মধ্যে তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ চলছে। সেই সিরিজে শ্রীলঙ্কা কালকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আশি রানে অল উইকেট হয়ে গেছে। জিম্বাবুয়ের মতন একটা টিমের কাছে শ্রীলঙ্কা আশি রানে অল উইকেট হয়ে গেছে। আর তার চেয়েও বড় কথা হলো ম্যাচটা জিম্বাবুয়ে হাসতে হাসতে জিতেছে, এক প্রকার এক প্রকার হাসতে হাসতে জিতেছে। শ্রীলঙ্কা জিম্বাবুয়ে সেই রানটা পাঁচ উইকেটের বিনিময়ে তুলে দিয়েছে, সেটাও মাত্র চোদ্দ ওভারে। মানে লজ্জাজনকভাবে জিম্বাবুয়ের কাছে শ্রীলঙ্কার মতন একটা টিম হারছে। সুতরাং এই মুহূর্তে বোঝাই যাচ্ছে যে শ্রীলঙ্কা টি টোয়েন্টিতে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। আর এটা সবচেয়ে সুবিধা পাবে বাংলাদেশ, সবচেয়ে বড় সুবিধা পাবে, কারণ বাংলাদেশেরই গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা। দেখো, বাংলাদেশ যে যে গ্রুপে রয়েছে সেই গ্রুপে বাংলাদেশ কাদের সাথে খেলবে? খেলবে আফগানিস্তানের সাথে, হংকং এর সাথে আর শ্রীলঙ্কার সাথে। আর এখানে যদি আফগানিস্তানের সাথে বাংলাদেশ হেরেও যায় তাও কোনো সমস্যা নেই, কারণ বাংলাদেশ, আমার যেটা মনে হয় বাংলাদেশের এই মুহূর্তে টিম যতটা সলিড, আমার মতে বলছে যে বাংলাদেশ খুব ইজিলি শ্রীলঙ্কাকে এবং হংকংকে হারিয়ে দেবে। হংকংকে তো হারিয়েই দেবে চলো, বাট শ্রীলঙ্কাকেও আমার মনে হয় হারিয়ে দেবে এবং বাংলাদেশ সুপার ফোরে আরামসে এন্ট্রি নেবে। তো সুতরাং আমার যার কারণে মনে হচ্ছে যে বাংলাদেশ এই মুহূর্তে টি টোয়েন্টিতে যতটা ভালো খেলছে, এই খেলাটাকে যদি বজায় রাখে, আমার মনে হয় যে এই এশিয়া কাপ দু হাজার পঁচিশে ইন্ডিয়া এবং বাংলাদেশ ফাইনাল খেলে নেবে, পারবে ফাইনাল খেলতে বাংলাদেশ। আর বাংলাদেশের বোলারদের মধ্যে অন্তত ব্যাটসম্যানের থেকে বাংলাদেশের বোলাররা যে লেভেলের পারফরমেন্স করছে, তো I think Bangladesh একটা বড় কিছু করতে পারে এই এশিয়া কাপ দু হাজার পঁচিশে। আর এটাই তাদের কাছে best of the best time Asia কাপের ফাইনাল খেলার। আমি এটা বলছি না বাংলাদেশ দেখো এর আগেও এশিয়া কাপের ফাইনাল খেলেছে, কিন্তু তারা কোনোদিনও ফাইনাল জিততে পারেনি, এশিয়া কাপ কখনো জিততে পারেনি। আর জিততে পারেনি, দেখো সেই সময়টা আলাদা রকম ছিল। আর এই মুহূর্তেও আমি জানি যে যদি ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ফাইনাল খেলে তাও ইন্ডিয়াই জিতবে, কিন্তু কমসে কম বাংলাদেশ ফাইনাল তো খেলতে পারবে। এটাই হলো সবচেয়ে বড় কথা, আর এটাই হলো বেস্ট সময় বাংলাদেশের জন্য। চলো তোমাদের জন্য তোমাদের জন্য আমার একটা প্রশ্ন রয়েছে, প্রশ্নের উত্তরটা অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট বক্সে দিও। যারা সঠিক আনসার দিতে পারবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে নেবো। দেখো প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার খেলায় কে ম্যান অফ the match হতে চলেছে? চলো এই বিষয়টা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। এবং হ্যাঁ, সাথে কমেন্ট বক্সে আমাকে এটাও বলো যে বাংলাদেশ কি শ্রীলঙ্কাকে পারবে এশিয়া কাপে হারাতে? আমার মনে হয় ইয়েস পারবে। তোমাদের কি মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।